হতেও পারে আমার আজকেই এখানে শেষ দিন, নাও হতে পারে, সবই আল্লাহর ইচ্ছা। আমি লাস্টলি যে পাঁচ দিন ওয়েট করলাম আমার একটা টেস্ট দিয়ে, সেটা হচ্ছে আজকে পাবো। আনিস তো প্রচণ্ড টেনশন করছে, তো আমার কোনো টেনশান নাই, আমি একেবারেই রিল্যাক্স আছি, যা হয় হবে, কোনো কিছুই আমাদের হাতে না, সব আল্লাহর ইচ্ছা। তো সে তো ভীষণ টেনশন করছিল, রাতেই বলছিল খুব সকাল সকাল যাব, সকাল থেকেও তাই বলছিল, কিন্তু আমি চাচ্ছিলাম একটু দেরি করে যাই, কারণ আমার এই ডাক্তারটার প্রেসক্রিপশন আমার নিউরোর যে ডাক্তারটা দেখায় সে দেখতে চেয়েছেন, আর সে একটু দেরি করেই চেম্বারে আসেন। তো তারপরেও আনিসের অতিরিক্ত মানে যে তাড়াহুড়োতে খুব বেশি দেরি আর করতে পারি নাই, নাস্তা করে বের হয়ে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। আর যেহেতু নাস্তাটা ঘরেই করলাম, নিচে নেমে একটু চা খেয়ে নিচ্ছি। তারপর একটু গলির মাথা পর্যন্ত হেঁটে যেতে হয়, সেখান থেকে অটো নিতে হয়। হসপিটালটা একদম কাছে, কিন্তু একটু ইউটার্ন নিয়ে আসতে হয় জন্য অটো নিতে হয় আর কি, হেঁটে যাবার কোনো উপায় নাই। তো এখন চলে যাচ্ছি। খুবই মানে কি বলবো, আনিসের টেনশান দেখে আসলে আমার মানে যে বকাই দিচ্ছিলাম যে কেন এত ভাবছো, তোমার রিপোর্ট ভালো এসেছে, ব্যাস আলহামদুলিল্লাহ। আর আমারটা নিয়ে আসলেই আমি তেমন কোনো টেনশান করছি না। তো চলে এসেছি, এখন হসপিটালে উঠে যাচ্ছি। প্রথমে আমি আমার রিপোর্টটা নিব, দেন আমি ডাক্তারের কাছে যাব। তো যাই হোক, রিপোর্টও পেয়েছি, ডক্টরও দেখানো হয়ে গিয়েছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, আমার রিপোর্টটা খুব বেশি ভালো আসে নাই। দেখা যাক, কথা হচ্ছে বাংলাদেশে অনেকবারও এই টেস্টটা করার পর আমার রিপোর্টটা শুধু ওরা বলেছিল ভালোই আসছে, ভালোই আসছে, এখানে এসে ধরা পড়েছে, এটাই অনেক। চিকিৎসা দিয়ে দিয়েছেন, দুই মাস পর পর আমার বাংলাদেশ থেকে টেস্ট করে উনি বলেছেন ওনার সাথে ভিডিও কনসাল্ট করতে আর রিপোর্টটা ওনাকে দেখাতে। তো এখন আমাদের যে টুকিটাকি কাজ তো জমিয়েই রাখি, আসলে আজকের রিপোর্টটার জন্য আমরা কোনো কিছু সেভাবে গুছাতে পারছিলাম না। তবে হ্যাঁ, টিকিটটা বুকিং দিয়ে রেখেছিলাম যেদিন আনিসের লাস্ট দেখানো হয়ে গিয়েছিল। তো এখন তো তাড়াহুড়া করে আজকে আমাদের অনেক কাজ, টুকটাক কেনাকাটা ছিল, আমি ফেরবার পথে সেইগুলা কিনে নিয়ে ঘরে এসেছি যতটুকু ব্রেনে ছিল। আর তারপরেও গোসল টোসল নামাজ কালাম পড়ে নিয়েছে, আনিসও এসে গোসল করে ও খেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছে। তো আজকে আমার এখানে এবারের মতো শেষ লাঞ্চ। আর খুব শুক্রিয়া জানাচ্ছি যে আমি এখন চলে যেতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখেন। দেখেন কি অকাজটা করলাম যাবার মুহূর্তে, <laughs> মানে শেষ দিনে এসে আমি হচ্ছে তরকারিটা চাদরে ঢেলে ফেলেছি। এরকমই হয় আসলে, কোনো প্রকার বাটি ঘটি ছাড়া কি এইভাবে পলিথিনে খুলে খুলে খাওয়া, এটা আসলে আগেই হওয়ার কথা ছিল, তারপরেও আজকে হলো। তো যাই হোক, খাচ্ছিলাম আর আনিসের সাথে হাসাহাসি করছিলাম, কারণ আনিস বারবার সরি সরি করছিল যে তোমাকে আমি এবার অনেক কষ্ট দিলাম, যেহেতু আমি ঘরে রান্না করতে দেয় নাই সে আমার। তো আজ এই পর্যন্তই।